সাধারণত গর্ভকালীন সময়সীমা 40 সপ্তাহের, কিন্তু প্রকৃত গর্ভাবস্থা 37 সপ্তাহের। মানে আপনি যদি 37 সপ্তাহে পড়েন, সেই 37 সপ্তাহ থেকে কিন্তু আপনার যে কোনো সময় বেবি ডেলিভারি হতে পারে। হ্যালো, আমি অলিভিয়া, অলিভিয়া সাজেশন আপনাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে চলে এসেছি। তো আজকে ভিডিও টপিক হলো যে গর্ভাবস্থায় অনেকে আর কি কনফিউজ থাকে যে আমার মানে ডেলিভারি ডেট ঠিক কবে, এটা কিভাবে বার করব। তারপরে এর সাথে এটাও বলবো যে ডেলিভারি ডেট পার হয়ে গেলে আপনারা কখন ডাক্তারের কাছে যাবেন বা কি করবেন। তো এই সমস্ত কিছু নিয়ে পুরো ডিটেলসে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ রইল। দেখে যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসা যাক এবার মূল ভিডিওতে। আপনি অনেক জায়গায় ultrasound করিয়েছেন, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ভিন্ন ডেলিভারি ডেট দেওয়া আছে। বা আপনি প্রথম দিকে যে ultrasound করিয়েছিলেন সে প্রথম দিকের ultrasound এর থেকে শেষের দিকে যে ultrasound সেটা কিন্তু ডেট মোটেও মিলছে না। আবার অনেকে থাকে যারা আর কি পিরিয়ডের ডেট হিসাবে আর কি পুরো pregnancy টার আর কি ডেলিভারি ডেট হিসাব করে। তো সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ওই পিরিয়ডের ডেটের সঙ্গে ডেলিভারি ডেট কিন্তু মোটেও মিলছে না। তো সেক্ষেত্রে স্বাভাবিক সবাই কনফিউজ হয়েই থাকে যে তাহলে আমরা প্রকৃত মানে যেটা আর কি মেন যেটা ডেলিভারি ডেট সেটা আমরা কীভাবে হিসাব করব। এখানে দেখুন, এখানে আমি কিন্তু EDD মানে যেটা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারিটা ঠিক কি সেই হিসাবে কিন্তু আলোচনা করব, মানে পুরো আর কি ব্যাপারটা আপনাদের ক্লিয়ার করব যে এই ডেটটা কীভাবে ধরবেন। তো দেখুন, আমি আর কি একটা ডায়েরি নিয়েছি, সেই ডায়েরিতে আর কি পুরো চার্ট হিসাবে আমি লিখেছি। তো এটা আপনারা দেখে কিন্তু পুরোপুরি বুঝতে পারবেন যে আপনারা কীভাবে ডেটটা হিসাব করবেন। তো আপনারাও একটা খাতা পেন নিয়ে বসে পড়ুন আমার সাথে, নিজেরাই কিন্তু নিজেদের এই হিসাবটা কিন্তু করতে পারবেন।
তো এখানে আমি প্রথমে একটু লিখে নিয়েছি। তো দেখুন, প্রথমে লেখা আছে EDD, মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, মানে যেটা আর কি এক্সপেক্ট করা হয় যে এই ডেটে আপনার ডেলিভারি হবে। তারপর হচ্ছে LMP, মানে লাস্ট পিরিয়ডের প্রথম দিন কিন্তু আপনাকে ধরতে হবে, মানে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড। ধরুন 9/6/2025 তারিখে লাস্ট পিরিয়ড আর কি হয়েছিল, ঠিক আছে। তো 6 মানে হচ্ছে জুন মাস, তো প্রথমে আমি এখানে জুনটা লিখে নিলাম। তো তারপরে এবার নিচে দেখুন লিখলাম 9/6/2025, মানে যেটা ডেট ছিল সেই ডেটটা, ঠিক আছে। তো এবার 9-এর সাথে প্রথমে কী করতে হবে, 9-এর সাথে প্রথমে 7 কিন্তু আমাদের যোগ করতে হবে। তাহলে 9 আর 7 আমাদের যোগ করলে কত হয়, দেখুন 16 হচ্ছে, ঠিক আছে। ধরুন 16, তার মানে 16 এটা আর কি ডেট বেরিয়ে গেল, মানে তারিখ আর কি কতটা এক্সপেক্টেড তারিখ সেটা আর কি 16 তারিখটা বেরোলো। এবার হচ্ছে জুন মাস, ধরুন জুন যেহেতু 6 লেখা আছে, তাহলে 6 মানে জুন মাস থেকে আপনাকে কিন্তু টোটাল 9টা মাস আর কি যোগ করতে হবে। তাহলে এখানে জুন দেখুন লেখা আছে, তো জুনের পর থেকে আপনি হিসাব করুন July, August, September, October, November, December, January, February, March, তাহলে 9টা মাস। তার মানে মার্চ এখানে কত বেরোলো, যে এখানে মার্চ বেরোলো। তাহলে 16 তারিখে মানে মার্চ মাসের 16 তারিখে 2026 সালে আর কি মানে এক্সপেক্টেড আর কি ডেট যেটা সেটা বেরোলো। তো তাহলে এইভাবেই আপনারা কিন্তু খুব ইজি এটা বার করতে পারবেন।
যদি কারো লাস্ট পিরিয়ডের ডেট মনে না থাকে তাহলে সেক্ষেত্রে অনেকে কনফিউজ হয়ে যাবে স্বাভাবিক। তো এটা কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আপনি যখনই প্রেগনেন্ট আর কি হবেন তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু 1 থেকে 2 সপ্তাহের মধ্যে যে ultrasound টা আপনি করিয়েছেন সেখানে যে ডেটটা দেওয়া থাকবে সেখানে কিন্তু মানে ডাক্তার কিন্তু বলে দেবে, সেখানে দেখে সেটা কিন্তু আপনি নিজেরাই বুঝতে পারবেন। এছাড়াও আর একটা যেটা বোঝার সবথেকে সহজ একটা নিয়ম বলে দিই, সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখবেন যে প্রথম 3 মাসে আপনি যে ultrasound টা করিয়েছিলেন সেই ultrasound এর মধ্যে যে EDD ডেটটা লেখা থাকবে সেই ডেটটাতেই কিন্তু বেশিরভাগ সময় ডেলিভারি হয়ে থাকে। এবার বলি যে ডেলিভারি ডেট আপনার যদি পার হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন। দেখুন, ডেলিভারি ডেট আপনার যদি পার হয়ে যায় আপনি 1, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন ওয়েট করবেন, কিন্তু যখনই আপনার 1 সপ্তাহ হয়ে যাবে বা 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে হয়ে যাবে, মানে পার হয়ে যাচ্ছে তাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, তাড়াতাড়ি কিন্তু আপনাকে হসপিটালে যেতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটাতে ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। তো এই রিলেটেড যদি কারোর মনে কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।